চাপাইনবাবগঞ্জ জেলার একটি গুরুত্বপূর্ণ ঐতিহাসিক স্থাপনা, যা মুঘল আমলের স্থাপত্য শিল্পের একটি উৎকৃষ্ট নিদর্শন।
তিনতলা
বিশিষ্ট রাজপ্রাসাদ চাপাইনবাবগঞ্জের প্রত্নতন্ত্র স্থাপনা, যদিও পশ্চিম দিক থেকে দেখলে একতলা এবং পূর্ব দিক থেকে দেখলে দ্বিতল মনে হতে পারে।
ভবনটি
ইট দ্বারা নির্মিত, তবে চৌকাঠে কালো পাথর ব্যবহার করা হয়েছে।
ভবনটি
ভবনটিতে ছোট বড় কক্ষ উভয় পাশে বারান্দা রয়েছে। ভবনের দীর্ঘ 116 ফুট এবং প্রস্থ 38 ফুট।
ভবনটি
একটি বড় পুকুরের পশ্চিম পাড়ে অবস্থিত এবং দুটি বাঁধানো সিঁড়ির জলধারে পানির নিচ পর্যন্ত বিস্তৃত।
একটু
ইতিহাসের দিকে চোখ ঘোরালে আমরা জানতে পারি মুঘল সম্রাট শাহজাহানের পুত্র বাংলার সুবাদার শাহ সুজা 1639 থেকে 1658 খ্রিস্টাব্দে তার মুর্শিদ হজরত শাহ সৈয়দ নিয়ামুল্লাহর জন্য এই তাপ নিয়ন্ত্রণ ভবনটি নির্মাণ করেন।
1600 প্রচলিত
আছে এই ভবনটি বা রাজপ্রাসাদটি মূলত ব্যবহৃত হতো শাহ নিয়ামতুল্লাহ শীতকালীন বাসস্থান এবং শাহ সুজার অবকাশ যাপনের জন্য।
জায়গাটি
তোহাখানা নামে সুপরিচিত কিংবা এটি শাহ সুজার তোহাখানা নামেও পরিচিত।
আর এই
জায়গাটি বাংলাদেশের চাপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায় অবস্থিত।
জায়গাটি
ভিজিট করলে দেখতে পারবেন অনেক অনেক দর্শনার্থী, ভ্রমণ পিপাসু এবং স্থানীয়দের আগমন।
তারা এই
ভবনে স্থাপিত পুকুরে গোসল শেষে মানত পূরণ করেন এবং এই পুকুরে অজু শেষে নামাজ আদায় করেন।
এছাড়াও
এই স্থানে কিন্তু আলাদা অজু করার ব্যবস্থা রয়েছে।
স্থানীয়রা
মনে করেন এই জায়গায় অলৌকিক কিছু রয়েছে। তারা মনে প্রাণে বিশ্বাস করেন মন থেকে কিছু মানত করলে এই জায়গায় এসে সেটা পাওয়া যায়।
এই মসজিদ
বা মাজারে হজরত শাহ নিয়ামতুল্লাহ সমাধি বা অসংখ্য অজানা সমাধি কিংবা সম্ভবত তার খাদেম বা সহচরীদের সমাধি দেখতে পাওয়া যায়। এছাড়াও জানা যায় এই ভবনটির কক্ষগুলো থেকেও জলাধারে যাওয়ার জন্য নাকি সুড়ঙ্গ পথ ছিল।
সবার
সুবিধার্থে জানিয়ে রাখা ভালো যে চাপাইনবাবগঞ্জের অন্যতম প্রধান পর্যটন আকর্ষণ ছোট সোনা মসজিদের কাছাকাছি অবস্থিত এই ভবনটি।
যা
ছোট সোনা মসজিদ থেকে 500 মিটার উত্তর পশ্চিমে অবস্থিত।
এছাড়াও
আপনারা এই স্থানে আসলে গাড়ি পার্কিং এর ব্যবস্থা রয়েছে। পাশেই রয়েছে তোহাখানা আলিম মাদ্রাসা। আপনারা এই মাদ্রাসায় গাড়ি পার্ক করতে পারেন।
তোহাখানাকে
অলৌকিক ইতিহাস বলা হয় সম্ভবত স্থানীয় কিংবদন্তি বা রহস্যময় ঘটনার কারণে।
তবে
জানা যায় অনুসন্ধানে এই ভবনটির ফলাফলে সরাসরি অলৌকিক শব্দের কোনো উল্লেখ নেই, কিন্তু কিছু অস্পষ্ট উল্লেখ আছে।
যেমন
জনশ্রুতি আছে অনেক অস্পষ্ট কথা এবং আছে নাম না জানা অনেক সমাধি। স্থাপত্যটির নকশা, ভবনের কাঠামোগত বৈশিষ্ট্য এবং এর অনন্যতা মুগ্ধ করে সবাইকে, সেই সাথে সবার কৌতূহল বাড়িয়ে চলেছে।
বাংলার।
স্থাপত্য শৈলীতে প্রভাব এবং বর্তমান অবস্থান সত্যি প্রশংসনীয়।